Assalamu Alaikum প্রিয় দর্শক, আমার কাছে একটি ইনফ্রারেড চুলা আসছে রিপেয়ারের জন্য। এটি হচ্ছে ভিশনের ইনফ্রারেড চুলা। আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন, ভিডিওটা কোনোরকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। তো এর প্রবলেমটা আমি আগে দেখিয়ে দিই আপনাদের। আমি এখানে সিরিজে পাওয়ার কর্ডটি লাগিয়ে দিয়েছি এই চুলার। তো এই চুলাটি যখনই অন করা হবে, দেখেন এখানে ডিসপ্লেতে কিন্তু আলো চলে আসছে। এই চুলাটা অন করলে অন হয় না, এটাই হচ্ছে এর প্রবলেম। এই ধরনের প্রবলেম আসলে আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন, কিভাবে রিপেয়ার করবেন আজকে জানতে পারবেন এই ভিডিওতে। কেন এই প্রবলেমটা হয়, কি কারণে হয় এবং কীভাবে এটা রিপেয়ার করতে হবে, কীভাবে মেরামত করবেন আজকে জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না। তো এটি রিপেয়ার করার জন্য আমাদের যে কাজটি করতে হবে, এই চুলার পিছনে যে স্ক্রুপগুলো থাকে, এখানে দেখেন স্ক্রুপ থাকে, এগুলো খুলে নিতে হবে। তো আমি স্ক্রুপটি খুলে নিয়েছি। এখন এই চুলাটাকে আবারও সোজা করতে হবে, করে এই চুলার উপরে যে গ্লাসটি আছে এটি খুলে নিতে হবে। দেখতে পাচ্ছেন এই চুলার যে প্রবলেম আছে, এই এখানে যে অন অফ কন্ট্রোলার বোর্ড আছে, ডিসপ্লে বোর্ড, এটার ভিতরে প্রবলেম আছে। তো এটাই আমি খুলে রিপেয়ার করে দেখাবো আপনাদের। আপনারা যারা কাজ করেন, ইলেকট্রিক চুলার কাজ করেন বা ইলেকট্রিক চুলার কাজ শিখতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন। যদি আপনাদের ইলেকট্রিক চুলা সম্পর্কে কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু সমস্যা মনে করেন, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি আমার সাথে কথা বলতে পারেন। ইলেকট্রিক চুলা সম্পর্কে যে কোনো প্রশ্ন করতে পারেন আমাকে। যদি এই ভিডিওতে আমার কোনো ভুল ধরা পড়ে আপনাদের কাছে, এই ভুলটা ধরিয়ে দিবেন আমাকে, আমি শুধরে নেব। আমি বিশেষ করে ভিডিও বানাই নতুনদের জন্য, যারা নতুন করে কাজ শিখতে চান অথবা নতুন করে কাজ করতেছেন, তাদের শেখানোর উদ্দেশ্যে এই ভিডিওগুলো বানানো। তো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আশা করি আপনাদের কাজে আসবে। তো এইভাবে ডিসপ্লে বোর্ডটি আমি খুলে নিয়েছি। এই ডিসপ্লে বোর্ডটা আগে ভালো করে একটু ওয়াশ করে নিতে হবে, পরিষ্কার করে নেবেন। যদিও পরিষ্কার থাকে তারপরেও পরিষ্কার করে নেবেন, আর যদি নোংরা অবস্থায় থাকে তাও পরিষ্কার করে নেবেন, কারণ পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করাই ভালো। তো দেখতে পাচ্ছেন এখানে যে টাচ সুইচগুলো লাগানো আছে, এই টাচ সুইচগুলোই মূলত এখান থেকে কন্ট্রোলারে কাজ করে থাকে। এখানে টাচ সুইচের মাধ্যমে চুলা অন অফ করা হয় এবং এর পাওয়ার বাড়ানো কমানোর কাজ করা হয়। অনেক সময় দেখা যায় এই ডিসপ্লে যে টাচ সুইচগুলো আছে এগুলো নষ্ট হয়ে যায়। তো মিটারটি আমি চেক করে নিচ্ছি, মিটার ওকে আছে আলহামদুলিল্লাহ। তো এই টাচ সুইচগুলো সর্বপ্রথমে আপনারা চেক করবেন। কীভাবে চেক করবেন আমি দেখিয়ে দিচ্ছি।
এই টাচ সুইচগুলো এখানে দেখেন চারটি লেগ হয়ে থাকে। তো নিচে যে দুটি লেগ আছে এই দুটো লেগে এই মিটারে তারটি ধরবেন। যদি এরকম চাপ দেওয়ার সাথে কাটা নড়ে মিটারে, তাহলে বুঝবেন যে সুইচটি ভালো আছে। তো দেখেন এখানে সুইচ দুটোটাই আমি খারাপ পাচ্ছি, মানে সুইচগুলো নষ্ট হয়ে গেছে, একেবারে কাজ করছে না। তো আমি এই সুইচগুলো খুলে নিচ্ছি। এই সুইচগুলো আমি এখানে চেঞ্জ করে নতুন দুটো সুইচ লাগিয়ে দেব, কারণ এখানে অন অফের যে সুইচ, এই সুইচটাই নষ্ট পেয়েছি এবং এর পাশে যে ফাংশনের সুইচটা আছে এটাও নষ্ট। তো সুইচ খোলার পরেও আপনারা চেক করতে পারেন। অনেকে মনে করেন যে সুইচ খুলে চেক করাটাই বেটার, ভালো। তো সুইচ খুলে দেখেন, আমি দেখিয়ে দিচ্ছি এভাবে চেক করবেন। তো সুইচটি একেবারে নষ্ট, এখানে অন অফ প্লাস ফাংশনের সুইচটা নষ্ট হয়ে গেছে। এখানে দুইটা সুইচ আমি নতুন লাগিয়ে দেব। যদি আপনাদের কাছে নতুন সুইচ না থাকে তাহলে এই ডিসপ্লেতে আরও অনেক সুইচ আছে যেগুলো কোনো কাজে লাগে না সহজে, সেখান থেকে যদি ভালো সুইচ থাকে খুলে এই অন অফের সুইচের এখানে লাগিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। দেখতে পাচ্ছেন এই সুইচটাও কিন্তু খারাপ, কাজ করছে না। মিটারের দিকে ফলো করেন, কোনো কাজ করছে না। তো এটা এখানে আমি ফেলে দিচ্ছি। আমি দুইটা নতুন সুইচ লাগিয়ে দিব। এখানে যতগুলো সুইচ আছে সব সুইচগুলোই চেক করে নিতে হবে। তো দেখেন এই সুইচগুলো ভালো আছে, মিটারে কাটার শো করতেছে, আপনারা মিটারে ফলো করেন। এই সুইচগুলো ভালো আছে, দেখতে পাচ্ছেন মিটারে কাটাটি নড়তেছে। মিটারে ফলো করেন, দেখেন কাটাটি বাড়িয়ে দিচ্ছে। তো এই সুইচগুলো ভালো আছে কিনা সবগুলো সুইচ চেক করে নেবেন। এই কন্ট্রোলার বোর্ডের দুইটা সুইচ চুলো অন করে, একটা হচ্ছে অন অফ সুইচের সুইচ আছে, অন করলে অন হবে, এরপরে ফাংশনের সুইচ দিলে চুলাটি স্টার্ট নেবে। তো এখানে আমি যে দুইটা সুইচ লাগাবো, এই দুইটা সুইচ আমি চেক করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখেন, দেখতে পাচ্ছেন সুইচ চাপ দেওয়ার সাথেই কিন্তু মিটারের কাটাটি নড়তেছে। তো নতুন সুইচ অনেক সময় নষ্ট বেরোয় যায়, আপনারা চেক করে নেবেন। এবং এই সুইচটি একটু বড় আছে লম্বায়, তো আমি এটি একটু কেটে নিব উপর থেকে। এখানে যত সুইচ আছে এই লেভেলের সুইচ কিন্তু এখানে লাগাতে হবে। তো আমি নতুন সুইচ নিয়েছি, এই সুইচটা এখানে লাগিয়ে দিচ্ছি। এই কাজগুলো করা অনেক সহজ। যদি সুইচ লাগানোর পরে চুলাটি অন হয় আলহামদুলিল্লাহ, যদি সুইচ লাগানোর পরে চুলা অন না হয় সেক্ষেত্রে কি করতে হবে এবং কোথায় চেক করবেন তাও আমি দেখিয়ে দিব।
তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। যে কোনো কাজ ধৈর্য সহকারে করবেন এবং সময় নিয়ে করবেন, কাজগুলো ভালো হবে ইনশাল্লাহ। আর আমাদের এই চ্যানেলে সবসময় ভালো ভালো ভিডিও পাবেন, শিক্ষণীয় ভিডিও। আমাদের সার্ভিস সেন্টারে ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক সকল ধরনের ডিভাইসের কাজ করা হয় এবং সকল ধরনের ডিভাইসের ভিডিও আপনাদের জন্য শেয়ার করা হয়, যেন আপনারা কিছু শিখতে পারেন। তো আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টে জানাবেন আমাকে। আমার কোনো ভুল পাইলে আপনারা কমেন্টে বলে দিবেন আশা করি। তো দেখতে পাচ্ছেন সুইচটি লাগানো হয়ে গেছে। তো এখন এই সুইচটি লম্বা একটু বড় আছে, সেজন্য এই সুইচটি আমি আগের সুইচের লেভেল রেখে কেটে দিব, এক লেভেলের করে দিব। দেখতে পাচ্ছেন, যদি আপনাদের কাছে লম্বা সুইচ না থাকে, যদি খাটো সুইচ পান তাও লাগিয়ে দিবেন। খাটো সুইচের উপরে একটু নব বানিয়ে দিবেন, তাতেও হবে। তবে আপনারা অরিজিনাল সেম জিনিস কিনে এনে লাগানোর চেষ্টা করবেন। যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন, মডিফাই কাজ করা একটু আলাদা জ্ঞানের ব্যাপার, যেগুলো নতুন অবস্থায় মাথায় ঢোকে না। কাজ করতে করতে যখন অভিজ্ঞতা হয়ে যাবে তখন আপনারা মডিফাই কাজ করতে পারবেন। এই জন্য বলি আপনারা সেম জিনিস আনবেন। দেখেন এখানে ডিসপ্লেতে লাইন চলে আসছে, এখন অন করে দিলাম, অন হয়ে গেল। এখন যদি আমি ফাংশন দিই, ফাংশন দেওয়ার সাথে স্টার্ট নিয়ে নিবে। দেখতে পাচ্ছেন দুই হাজার ওয়াটে স্টার্ট নিয়েছে এবং কয়েলটি লাল হচ্ছে। আমি আবারও ভালোভাবে দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো আলহামদুলিল্লাহ আমাদের কাজটি সাকসেস হয়ে গেছে। এই টাচ সুইচের প্রবলেম ছিল, আমি চুলাটি ফিটিং করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে দুই হাজার ওয়াটে হিট হচ্ছে। তো আপনারা এভাবে কাজ করবেন, বুঝে শুনে কাজ করবেন। যদি না পারেন আমার সাথে আমার সহযোগিতা নিতে চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিবেন, আর ভালো না লাগলে ডিসলাইক দিয়ে আমাকে জানিয়ে দিবেন আপনাদের মতামত। আশা করি এই চুলাটি সর্বোচ্চ দুই হাজার ওয়াট পর্যন্ত উঠে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আবার দেখাবে, আল্লাহ হাফেজ।